ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক Shakib Khan কয়েক বছর ধরেই ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আলোচনায় তিনি। প্রথমে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও পরবর্তীতে শবনম বুবলীর সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তবে দুজনের সঙ্গেই শাকিব খানের বিচ্ছেদ হয়েছে। শুধু তাই নয়, বুবলীর সঙ্গে সম্পর্কের চরম অবনতি ঘটেছে। বর্তমানে তিনজনই আলাদা জীবনযাপন করছেন। এদিকে শাকিবকে কেন্দ্র করে এই দুই নায়িকা মাঝে মধ্যেই বাদানুবাদে জড়াচ্ছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় বেশ আলোচনা ও সমালোচনার জন্ম দিচ্ছে। তাদের এমন কাণ্ডে বিরক্ত Shakib Khan ও তার পরিবার। এমন পরিস্থিতিতে এবার খবর উঠেছে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোচ্ছে শাকিবের। আর এ কারণে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছে না শাকিবের পরিবার। বিষয়টি কেমনভাবে দেখছেন অপু বিশ্বাস ও শবনম বুবলী? শাকিব খানের বিয়ের প্রসঙ্গে অপু বিশ্বাস বলেছেন, আপাতত এ বিষয়ে কোনো কথা বলতে চাইছি না, তবে খুব শীঘ্রই এ বিষয়ে কথা বলবো। অপু বিশ্বাস কোনো মন্তব্য না করলেও শাকিবের বিয়ের খবরে মুখ খুলেছেন শবনম বুবলী। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তার বিয়ের বিষয়ে আমার আর কথা বলার কোনো ইচ্ছা নেই। বিগত কয়েক বছরে শাকিব খানের বিয়ে নিয়ে এতবার শুনেছি যে কয়েকদিন পর আমার সন্তান শেহজাদ খান বীর এই প্রশ্ন শুনলে বলবে নো কমেন্টস। শোনা যাচ্ছে চলতি বছরের শেষের দিকে বিয়ে করবেন Shakib Khan. ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে পছন্দের তালিকায় রেখেছেন তার পরিবার। মেয়েটি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন।